সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? VPN ব্যবহার করছেন? যা জানা থাকা জরুরি, না জানলে ভুলের মাসুল দিতে হবে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার একটি মাত্র চাওয়া, আমার RCC TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে সকল প্রকার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তাহলে চলুন বিস্তারিত জানি। আপনি VPN ব্যবহার করছেন, তাহলে আপনি নিশ্চিত থাকেন যে আপনি যে কোনো সময় বড় ধরনের কোনো প্রবলেমে পড়তে পারেন। এই জন্য প্রবলেম এড়াতে হলে আপনাকে আপনার মোবাইল হতে কিছু কাজ করা থেকে বিরত থাকতে হবে। VPN ব্যবহারের সময় কোনো প্রকার আর্থিক লেনদেন মোবাইলে করবেন না, যেমন কোনো ব্যাংকের অ্যাকাউন্টে লগইন করবেন না, কোনো ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করবেন না, বিকাশ, নগদ, রকেট, উপায়, অন্যান্য মোবাইল ব্যাংকিং ব্যবহার করবেন না। VPN ব্যবহারের সময় যদি আপনি এই কাজগুলি করেন তাহলে ব্যাপারটা এইরকম দাঁড়াবে, নিজের সম্পত্তি অন্যের নিকট ভাড়া দেওয়ার মতো। VPN আপনার তথ্য পেয়ে যাবে এবং ইচ্ছামতো আপনার তথ্য ব্যবহার করতে পারবে যদি মনে করে। VPN দিয়ে ফেসবুক লগইন না করাই ভালো, যেহেতু অন্য দেশের আইপি ব্যবহার করে লগইন করতে হয়, সেক্ষেত্রে অনেক আইডি লগইন করার সময় আইডেন্টি কনফার্মেশন করতে হয়, তবে বেশিরভাগ আইডেন্টি কনফার্মেশন করতে হয় না। যাদের আইডেন্টি কনফার্মেশন করতে বলবে সেখানে ঝামেলাটা তৈরি হবে। সঠিকভাবে আইডেন্টি কনফার্মেশন করতে না পারলে আপনার আইডিটি চিরতরে বন্ধ হয়ে যাবে, আর ফিরে পাবেন না। সর্বোপরি দেশের ফেসবুক সার্ভার সচল না হওয়া পর্যন্ত ফেসবুক ব্যবহার না করাই বুদ্ধিমানের কাজ হবে। আর যারা ব্যবহার করবেনই তারা অবশ্যই একটি দেশের আইপি ব্যবহার করবেন। এক এক সময় এক এক দেশের আইপি ব্যবহার করলে আপনার ফেসবুক আইডিতে সমস্যা হবেই, এটা নিশ্চিত থাকেন। আর যাদের পেজে মনিটাইজেশন আছে তারা কোনো ক্রমেই VPN ব্যবহার করবেন না, মনিটাইজেশন বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সতর্কতা, আপনি VPN ডিসকানেক্ট করে দিয়ে যে কোনো ধরনের আর্থিক লেনদেন বা ইউজার আইডি বা পাসওয়ার্ড ব্যবহার করতে পারবেন। অবশ্যই VPN ডিসকানেক্ট হয়েছে কিনা তা শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। যারা রিস্ক নিয়ে VPN চালাবেন তারা পেইড ভার্সন ব্যবহার করার চেষ্টা করবেন। ফ্রি ভার্সন ব্যবহারের ক্ষেত্রে গুগল প্লে স্টোর বা অ্যাপল অ্যাপ স্টোর থেকে ভিপিএনটা ডাউনলোড করবেন। VPN দিয়ে ফেসবুক চালানোর সময় লগ ইন ও লগ আউট করবেন না, এমনকি অন্য অ্যাকাউন্টও সুইচ করবেন না। সর্বোপরি আপনি যে ভিপিএনই ব্যবহার করেন না কেন আপনার জন্য সেটা রিস্কেবল, অর্থাৎ যে কোনো সময় আপনি একটি সমস্যা পড়তে পারেন, আপনার গুরুত্বপূর্ণ তথ্য VPN এর আন্ডারে চলে যেতে পারে। সেটা যে কোনো অ্যাপস বা ব্রাউজারের মাধ্যমে লগ ইন করেন বা সরাসরি VPN লগ ইন করেন, অর্থাৎ VPN এর সাথে সম্পৃক্ত যেগুলা সেখানে আপনি নিরাপদ না। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। এতে করে আপনি গুরুত্বপূর্ণ সকল ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন।